আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব হচ্ছে কিভাবে আপনার ভূমি বিষয়ক সকল সেবা এক জায়গায় বা একটা পোর্টালে পাবেন। এর জন্য আপনাকে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশনের জন্য আপনাকে যে কোনো একটা ব্রাউজার থেকে land dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে সেখান থেকে রেজিস্ট্রেশন অপশনটি চুজ করতে হবে। এরপর এখানে আপনার হচ্ছে প্রথমেই আপনার ইংলিশ নাম চাবে, যেটা আপনার ভোটার আইডিতে যেভাবে দেওয়া আছে স্পেলিং সহ ওইটা ওইভাবে লিখতে হবে। ইংরেজিতে নামটা সম্পূর্ণরূপে দেওয়ার পর আপনার হচ্ছে নিচের দিকে আছে যে মোবাইল নাম্বারের যে অপশনটা আছে, এখানে সম্পূর্ণভাবে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি নিচের দিকে একটা ক্যাপচা কোড দেখতে পারবেন। আপনি চাইলে সেই ক্যাপচা কোডটা নিচে বসায় দিতে পারেন, অথবা এই ক্যাপচা কোডটা যদি আপনার বুঝতে অসুবিধা হয় তাহলে রিলোড দিলে নতুন ক্যাপচা কোড আসবে, সেইটা আপনি হুবহু সেখানে নিচের বক্সে দেওয়ার পর আপনি সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে আপনার যে নাম্বারটা ওইখানে দেওয়া আছে সেই নাম্বারে একটা ওটিপি কোড যাবে, ওয়ান টাইম পাসওয়ার্ড। সেই ওটিপি কোডটা আপনি এখানে বসিয়ে দিবেন। ওটিপি কোডটা দেওয়ার পর আপনার পাসওয়ার্ডের অপশন আসবে। এখানে আপনার ইচ্ছা মতো পাসওয়ার্ড সেটিং করে নেবেন, যে পাসওয়ার্ডটা পরবর্তীতে লগ ইন করার সময় অবশ্যই অবশ্যই লাগবে। আপনার পাসওয়ার্ড যেটা দেবেন ওইটা হচ্ছে পুনরায় আবার নিচের বক্সে ওই সেম পাসওয়ার্ডটা দিয়ে দিতে হবে। তা না হলে যদি পাসওয়ার্ড এখানে উল্টাপাল্টা দেন তাহলে সেটা নিবে না। দুইটা পাসওয়ার্ড একই দিয়ে পাসওয়ার্ড সংরক্ষণ করুন বাটনে ক্লিক করবেন। আপনি চাইলে এখানে চোখের মতো যে অপশনটা আছে সেটাতে ক্লিক করলে পাসওয়ার্ডটা দেখতে পারবেন, শো করতে পারবেন। পাসওয়ার্ড ঠিক থাকলে আপনি পাসওয়ার্ড সংরক্ষণ করুন বাটনে ক্লিক করার পর আপনি এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবেন। এখানে বিভিন্নগুলো অপশন আছে, আপনার মিউটেশন, এলডি ট্যাক্স, এগুলো অনেকগুলো অপশন আছে। এগুলো সেবা আপনি নিতে পারবেন না। আর এগুলার যদি আপনি সেবা নিতে চান তাহলে আপনাকে অবশ্যই ভোটার আইডি ভেরিফাইড অ্যাকাউন্ট হতে হবে। আপনার এই অ্যাকাউন্টটা যেহেতু ভোটার আইডি ভেরিফাইড না, এজন্য আসতেছে না। এর জন্য আপনাকে ভোটার আইডি ভেরিফাই করতে প্রোফাইলে যেতে হবে। প্রোফাইল থেকে ন্যাশনাল আইডেন্টিটি কার্ড, এখানে ভেরিফাই যে অপশন আছে সেটাতে ক্লিক করতে হবে। এরপর এখানে এনআইডি নাম্বার ইংরেজিতে সম্পূর্ণটা দিতে হবে। এরপর হচ্ছে আপনার জন্ম তারিখ, ডেট অফ বার্থ, মাস এবং হচ্ছে ইয়ার, মানে বছরটা আপনার এখানে দিয়ে দিতে হবে। দিয়ে আপডেট দিলে এখানে এরকম একটা ড্যাশবোর্ড দেখতে পারবেন। এখানে উপরে নামগুলো লেখা আছে, নাম, পিতার নাম এবং মাতার নাম যেভাবে লেখা আছে সম্পূর্ণভাবে আপনি নিচের বক্সগুলোতে, ব্ল্যাঙ্ক বক্সগুলোতে ওইভাবেই পূরণ করে দিতে হবে।
যদি আপনার নামের স্পেলিং বা কোনো একটা আকার একার ভুল হয়, সেক্ষেত্রে কিন্তু এখানে সংরক্ষণ নিবে না। অবশ্যই খেয়াল করে উপরের লেখাগুলো দেখে দেখে আপনি নিচের বক্সগুলো পূরণ করে নেবেন। এরপর হালনাগাদ এবং হালনাগাদ করে নেবেন। বাস, আপনার প্রোফাইলটি সম্পূর্ণ হয়ে গেল। এরপর ড্যাশবোর্ডে গিয়ে আপনি এখন এখান থেকে যে কোনো সেবা আপনি নিতে পারবেন। ভূমি উন্নয়ন কর হোক, সেটা নামজারি হোক, যে কোনো একটা সেবাতে আপনি চুজ করলে এখান থেকে আপনি নিতে পারবেন। ই পর্চা, সবগুলা সেবা এখন একটা পোর্টালের মধ্যে লিপিবদ্ধ করা হয়েছে নতুন ভার্সনে। আগে আপনার হচ্ছে অন্য অন্য ওয়েবসাইটে ঢোকা লাগতো, এখন সবগুলা সেবা একটা পোর্টালে নিয়ে আসার কারণে অনেক সুবিধা হয়ে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন। এরকম আরও গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও পেতে প্রোফাইলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখুন।